রাজনৈতিক অঙ্গনে স্বস্তির নিঃশ্বাস। বিএনপির 1-11 ঘটনার ষড়যন্ত্র ভেস্তে গেছে। তাদের সেই Project Joy Bangla মুখ থুবড়ে পড়েছে। বিএনপি যে আবারও 1-11-এর মতো পরিস্থিতি তৈরি করতে চাইছে তা এখন দিনের আলোর মতো পরিষ্কার। তাদের উদ্দেশ্য হল ফেব্রুয়ারি মাসে নির্বাচন ভণ্ডুল করা, কারণ তারা জানে নির্বাচনে তাদের ভরাডুবি একদম নিশ্চিত। শুধু তাই না, বিএনপি চায় অধ্যাপক ইউনূসের অধীনেও যেন নির্বাচন না হয়। তাদের আসল উদ্দেশ্য নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করা, যেখানে মিলিটারি বা অন্য কোনো শক্তি কলকাঠি নাড়বে। কিন্তু তাদের এই পরিকল্পনা সফল হওয়ার নয়। অতীতে দেখা গেছে সেনাপ্রধানেরাই সাধারণত 1-11-এর মতো ঘটনার জন্ম দিয়েছে। তবে বর্তমান প্রেক্ষাপট ভিন্ন। মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গণমাধ্যমে বৈঠকের নানা খবর প্রচারিত হলেও ভেতরের আসল খবরটি এখনও অজানা। আমরা জানতে পেরেছি তিন বাহিনীর প্রধান সরকারের প্রতি তাদের নিরঙ্কুশ আনুগত্য দেখিয়েছেন এবং সরকারকে সব রকমভাবে সমর্থন জুগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এই অবস্থায় যেহেতু তিন বাহিনী সরকারের প্রতি অনুগত এবং সরকারের নির্দেশ পালনে অঙ্গীকারবদ্ধ, তাই 1-11-এর পুনরাবৃত্তির কোনো সুযোগ নেই। Wakaruzzaman কে নিয়ে নানা সন্দেহ দানা বাঁধলেও তিনি এখন কোনো ঝুঁকি নিতে চাইবেন না। সোজা কথায়, তিনি যদি কোনো উল্টাপাল্টা কাজ করার চেষ্টা করেন তাহলে তার রেজাল্ট ভালো হবে না। সুতরাং এটা নিঃসন্দেহে একটি সুখবর যে সেনাপ্রধান সহ পুরো পরিস্থিতি এখন সরকারের নিয়ন্ত্রণে। 1-11-এর ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, এখন বাংলাদেশে আর কেউ 1-11 ঘটাতে পারবে না। সে বাস্তবতাও এখন অতীত। প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানের সাক্ষাৎ এবং এর আগে নানান গুজব ছড়িয়েছিল। কেউ বলছিলেন ডক্টর ইউনুস এই বৈঠক ডেকেছেন, আবার কেউ বলছেন প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছেন। এসব খবরে জনমনে উদ্বেগ উৎকণ্ঠা সৃষ্টি হয়েছিল। তবে এখন সব শঙ্কা দূর হয়ে গেছে। প্রথমত, যদি মাননীয় প্রধান উপদেষ্টা এই বৈঠক ডেকে না থাকেন তাহলে তো আরও ভালো, কারণ এরপরেও তিনি বাহিনীর প্রধান স্বতঃস্ফূর্তভাবে তার প্রতি আনুগত্য প্রকাশ করে এসেছেন এবং সরকারকে সমর্থন দিয়েছেন। অন্যদিকে এই ঘটনার একটি তাৎপর্য আছে। কিছুদিন আগে বিএনপির স্থায়ী কমিটি জরুরি মিটিং করে ইউনূসের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিল। এমনকি তারা গণভোটে না ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এবং সে অনুযায়ী প্রচারণাও শুরু করেছিল। তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকের পরে বিএনপি জানিয়েছিল জুলাই সনদ জারি করার কোনো ইখতিয়ার ইউনূসের নেই। তারা বলেছিল এই সরকার প্রতারক ও বিশ্বাসঘাতক। এখন প্রশ্ন হলো, যাদেরকে প্রতারক ও বিশ্বাসঘাতক বলা হচ্ছে তাদের অধীনে নির্বাচন করা কি উচিত? বিএনপির একদিকে ইউনূস সরকারকে প্রতারক ও বিশ্বাসঘাতক বলছে, অন্যদিকে তাদের অধীনেই নির্বাচন চাইছে। যদি সাহস থাকে তাহলে সরাসরি তাদের পতনের দাবিতে আন্দোলন করুক। আসলে তাদের সেই সাহসটাও নেই। বিএনপির রাজনীতি এখন এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তারা এই সরকারের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছে এবং নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠনের পায়তারা করছে। ইউনূস এই খবর পাওয়ার পর জরুরি মিটিং ডেকেছেন এবং উপদেষ্টা পরিষদের সদস্যদের সঙ্গে আলোচনা করেছেন। এর ধারাবাহিকতায় তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠক মূলত বিএনপির সম্ভাব্য হুমকি এবং ইউনূসকে সরিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠনের ষড়যন্ত্রের বিরুদ্ধে একটি বার্তা। ইউনূস ডক্টর খলিলুর রহমানের মাধ্যমেই তিন বাহিনীর সঙ্গে যোগাযোগ রাখছেন। একটা সময় ছিল যখন বিএনপির উস্তাদরা ডক্টর খলিলুর রহমানের সঙ্গে সেনাপ্রধানকে পরিবর্তন করার গুজব ছড়াতেন।
কিন্তু এখন দেখা যাচ্ছে সেই তিন বাহিনীর প্রধান ইউনুস এবং খলিলুর রহমানের কাছে এসে বশ্যতা স্বীকার করে গেছেন। তাই বিএনপিকে বলছি, জনগণের কাছে যান এবং তাদের ভোটের উপর আস্থা রাখুন। পর্দার আড়ালে ষড়যন্ত্র করে আলটিমেটলি কোনো লাভ নেই, আপনাদের কোনো ক্ষমতাই নেই। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ করতে তিন বাহিনীর প্রধানকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি তাদের কাজ করতে বলেছেন। Wakaruzzaman, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানের সঙ্গে সাক্ষাৎ করে তিনি এই নির্দেশ দেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য নিশ্চিত করেছেন। প্রেস উইংয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নির্বাচনের নিরাপত্তা এবং বিএনপির সম্ভাব্য নাশকতা প্রতিরোধের জন্য এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। খলিলুর রহমানও বৈঠকে উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য ধন্যবাদ জানান এবং বলেন, গত মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা আইনশৃঙ্খলা রক্ষায় কঠোর ভূমিকা পালন করেছেন। নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে তাদের সহযোগিতা প্রয়োজন। নির্বাচনে প্রায় 90,000 সেনা মোতায়েন থাকবে।